Hello guys, আসসালামু আলাইকুম। যাচ্ছি বাংলার প্রাণের খেলা ফুটবল ম্যাচ দেখতে। আমাদের এখানে একটা ফুটবল ম্যাচ হবে। সব নাইজেরিয়ান প্লেয়ার, দুই দলেরই একটা উৎসাহ, ব্যাপক উৎসাহ এই এলাকা বিরাজমান। তো এই খেলাটা দেখার জন্য যাচ্ছি। আর আসলে লাইফে রিফ্রেশমেন্ট দরকার, তাই এই জন্য আজকের দিনের কাজ শেষ করে, গরুর খামারের কাজ শেষ করে, সব কিছু শেষ করে এই আসলাম খেলা দেখতে। এখন যাচ্ছি খেলা দেখতে। আপনারা এই ভিডিওটি পাবেন ইনশাল্লাহ, ভিডিওটি দেখবেন, এনজয় করবেন, উপভোগ করবেন। আসলে আপনারা দর্শক, আপনারাই আমার এই চ্যানেলের প্রাণ। আপনারা পাশে থাকলে চ্যানেলটি প্রাণ ফিরে পাবে। সবসময় পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসলে গ্রামে থাকার মজাই একটা আলাদা। গ্রাম তো সবুজ, দেখেন কি সুন্দর সবুজ, হ্যাঁ, রাস্তার পাশে সবুজের সমারোহ। শহরে কিন্তু বা ঢাকা শহরে এগুলো পাওয়া যায় না। এই দেখেন সমারোহ সুন্দর। হ্যাঁ, গ্রামে লাইফ আমি বেছে নিয়েছি, গ্রামেই থাকি। লেখাপড়া শেষ করে চাকরি বাকরির দিকে না ছুটে নিজে আত্মনির্ভরশীল হওয়ার জন্য আমার একটা ছোট্ট খামার আমি করেছি। পাশাপাশি স্টকের ধানের ব্যবসা করি, অল্প কিছু ধান কিনি, ওগুলো আবার সেল করি, রাখি মালের ব্যবসা আর কি। গ্রামের পরিবেশ এই এত সুন্দর যে এখানে যে না থাকবে সে বুঝতে পারবে না। সারাদিন কাজ শেষে বিকেলবেলা মানুষ যায়, খেলা দেখে, চার দোকানে যায়, চা খায়, ঘুরে। এটাই হচ্ছে জীবনের, গ্রামের জীবনের বৈচিত্র্য, বাস্তবতা। কোনো ব্যস্ততা নেই। ব্যস্ততা যা আছে সকালে, সকালে থেকেই মানুষ যাবে, মাঠে যাবে, কাজ করবে, হ্যাঁ, যার যার কাজ শেষে করবে, করে দিন শেষে বিকেলবেলা সবাই আবার এই বিকেল সময়টা বিনোদন করবে। এখন যাচ্ছি তো বাইক চালানো শেষে আবার পরবর্তী ভিডিওটা আপনারা দেখবেন, দেখতে পারবেন। তো এখন আপাতত রাখছি, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
ওই যে হলুদ।
হ্যাঁ, এখন নামছে
ব্রাজিলের দিয়ে দিয়েছে।
ঘানা বনাম নাইজেরিয়া।
ওই সন্ধ্যাবেলা বললে তুমি তো কাল সকালে চলে আসো, সকাল
বিশাল।
নেমেছে নেমেছে গো, নেমেছে,
থেকে।
নেমেছে গো নেমেছে তাহলে।
একটু করতালি হয়ে যাক। রফিক ভাই টি স্টলের কাছ থেকে মঞ্চে যারা বসে রয়েছে সবাই একটু করতালি দিই। All African nation is coming, sponsor by Tanmay Sporting Club. 7 foot উঁচুর দীর্ঘকায় খেলোয়াড়, নাইজেরিয়ান বংশোদ্ভূত,
দণ্ড মন্ড কি এর মধ্যে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ও আছে,
হলুদ জার্সি ধারী। একদিকে রয়েছেন নাইজেরিয়ান হলুদ জার্সি ধারী।
দণ্ড খুব ভালো,
ও খুব ভালো প্লেয়ার.
পরেই আমার মনে হয়
Welcome
চুল নেই তো
বলেছিলাম না কালা কালা সাদা সাদা, সব কিন্তু ঠিকই।
ব্যাপার স্যাপার।
আমার মনে হয় সকল দর্শকদের জানান দেওয়ার জন্য, সকল খেলোয়াড়দের দেখার জন্য ব্যবস্থা করা হচ্ছে। জেনে রাখো, এই হলুদ জার্সি পরিহিত নাইজেরিয়ান, সাদা জার্সি পরিহিত ঘানা, তারা কিন্তু
9 নম্বর চাচা,
পেছনের কারিগর। তবে এই জুরুকে আমরা হারাতে বসেছি, কারণ আগামী ফেব্রুয়ারি মাসে জুরু তার নিজ শহর ওই নাইজেরিয়ানে চলে যাবে।
জুলু পুরোনো প্লেয়ার, জুলু আমাদের ইয়ে খেলিল গোপালপুরে।
দুটো একটা অল্প বয়সী প্লেয়ার আছে, ওই প্লেয়ারটার একদম বয়স কম, অল্প বয়সী প্লেয়ার আছে,
all the Nigerian player, Ghana player.
কিন্তু ভালো। ওই প্লেয়ারটা ভালো প্লেয়ার।
তন্ময় স্পোর্টিং ক্লাবের চেয়ারম্যান
হবে না।
অন্যদিকে রানা হোসেন সাদা জার্সিতে ঘানা, হলুদ জার্সি ধারী,
4 3 3 8
হলুদ জার্সি ধারী।
9
9 নম্বর জার্সি নিয়ে ব্যাটিং হয়েছে।
গোলকি ধরে 9 জন।
এখন খেলা শুরু হয়ে গেল।
মধ্যমাঠ থেকে খেলা শুরু হয়ে গেল। নাম্বার 6 বাড়িয়েছেন ওখানে, নাম্বার 2 আমাকে বাড়িয়েছেন, নাম্বার 8 এর উদ্দেশ্যে কাকে দেবেন দেখে নিচ্ছেন, বাড়িয়েছেন ভুল পাস, সাদা জার্সি ধারীদের ঘানা যে দখলে কিন্তু রেখেছেন, ডান দিক আক্রমণের চেষ্টা, স্মৃতির পাতায় ধারণ করার মতো হয়ে গেল কিন্তু আজকে। নাম্বার 3 যে দখলে রেখেছেন ওখানে, বাড়িয়েছেন ছোট করে পাস দিয়ে, ঘানা ঘানা যে দখলে কিন্তু এখনো রেখেছেন ঘানা। আজকে কিন্তু ঘানা এবং নাইজেরিয়ান হলুদ জার্সি।
এ ভাইও বাকি রাখা উচিত।
রানা হোসেন তার ঝান্ডাটা উঁচু করে জানালেন, খেলা পাগলের মানুষ জিয়াউর রহমান জাফাই নিজে কিন্তু ওপরে উঠেননি। গোলরক্ষক নাম তার পিকে গায়
পিকে গায় নাইজেরিয়া আর ঘানা, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু ফাউল।
67 বাড়িয়েছেন ওখানে সতীর্থ খেলোয়াড় রয়েছে, গোল হতে পারে। নাম্বার 4 কি করলেন?
বলটি ছোঁয়াতে পারলেন না। হাসিখানা দেখো তো নাম্বার 4-এ। এই হকার ভাইরা আজকে বাইরে চলে এসো, আজকে আর তোমাদের সুযোগ নেই।
হাজার হাজার দর্শক,
কর্নার কিক, কর্নার করার জন্য প্রস্তুত ওখানে ঘানা ভাই, কর্নার করার জন্য একটু জায়গা দিতে হবে। এবং ঘানা লম্বা করে বাড়িয়েছেন মধ্যমাঠ থেকে, ওখানে হেড হতে পারে, হেড হয়েছে, সতীর্থ কোনো খেলোয়াড় নেই, ক্লিয়ার করার চেষ্টা। নাম্বার 8, নাম্বার 3 শিকি, আবারও কিন্তু শিকি, সেখান থেকে নাম্বার 4 আমাদের ড্রাগন ফ্রি কিক করার জন্য প্রস্তুত। ওখানে নাম্বার 8 উসমান, ভালো খেলে থাকেন এই ছেলেটি উসমান, দেমবেলে নয় উসমান বাড়িয়েছেন, full pass, number 3, number 2, number 8 আক্রমণে নাইজেরিয়া, নাম্বার 11 বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে, কাকে দেবেন দেখে দিচ্ছেন নাম্বার 9, ওখানে বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড়, full pass, number 10 back pass করার চেষ্টা, সেখান থেকে আক্রমণে নাইজেরিয়ান বাড়িয়েছেন নাম্বার 8, রাখতে পারলেন না। ওখানে কিন্তু নাম্বার 6 আক্রমণে নাইজেরিয়া, বক্সের মধ্যে আমাদের ড্রাগন ফ্রি কিক লাভ করলেন, ভালো একটি জায়গা থেকে ফ্রি কিক লাভ করেছেন ওখানে নাইজেরিয়ান, দারুণ একটি জায়গা থেকে গোল লাভের ওই সোনার হরিণ
ভালো জায়গাতে ফ্রি কিক করেছে, একেবারে ডিবক্সের বাইরে আর কি।
প্রথম হাফে 5 মিনিটের ভিতরে দেখতে পারি কিনা সেটাই কিন্তু দেখার বিষয়।
বাংলাদেশের মধ্যে ডিবক্সের মধ্যে ফাউল করে।
নাম্বার 2 ফ্রি কিক করার জন্য প্রস্তুত খলিফা,
ভালো একটা জায়গায় ফ্রি কিক হয়েছে, গোল হওয়ার সম্ভাবনা থাকতে পারে। কোনে দাঁড়াচ্ছে
বড় প্রাচীর হবে, গোলরক্ষকের
চাচার লেগে,
চাচা লাউড।
দায়িত্ব রয়েছেন কিতাবুল, একমাত্র দেশি খেলোয়াড় আজকে কিন্তু নাইজেরিয়ার পক্ষে খেলতে এসেছেন, ঘানার
চাচার লেগেছে কি করবে চাচা।
ফ্রি কিক পেয়েছে নাইজেরিয়া,
পক্ষে গোলকিপিং করতে এসেছেন ভাই কিতাবুল। নাম্বার 2 খলিফা, নাম্বার 7।
গোল হওয়ার সম্ভাবনা কিন্তু না,
এবার কিন্তু হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করা হলো ওখানে একজন খেলোয়াড়কে।
হলুদ কার্ড পেয়ে গেল।
জার্সি নাম্বারটা দেখতে পেলেন।
আরো বেশি দাঁড়াতে পারছি না।
আমার দোকানটা আমার তো দাঁড়াতে দেবে না।
সুন্দর একটা পরিবেশে এখন চা খাবো, চা খেয়ে আবার খেলা দেখবো। আমাদের জন্য চা বানাচ্ছে
আপনার বাজারের লোক সব দোকানপাট বন্ধ করে দিল,
সব খেলা। হ্যাঁ, মানে এলাকার মধ্যে এই প্রথম না, এই এলাকায় এরাম হয়নি তো এলাকায় এরম, মানে এই দলে নাইজেরিয়া ঘানা, এটা ইতিহাসের মধ্যে ভালো খেলা তো, এই জন্য মানুষের চাপ বেশি।
সব ব্যবসা বাণিজ্য সব বন্ধ।
পরিবেশটা।
ব্যবস্থা বন্ধু।
আমি হলো ভালো প্লেয়ারের চেহারা কিরকম দেখাচ্ছে,
হ্যাঁ আমার
প্লেয়ারদের চেহারা কিরকম দেখাচ্ছে তাই বলছি, জিজ্ঞেস করতে কিরা কোন দলের নয়
দেখতে পেলাম না।
আমি নেবো
এই এটা চিনি
চা হাতে পেয়েছি।
হ্যাঁ, লোক হলো ইলাহি কাণ্ড, লোকের ইলাহি কাণ্ড।
এটা একটা চার দোকানে আসছি খেলা দেখার ব্রেক মাঝে। খেলা শেষ করার পরে <clears throat> হ্যালো যাওয়ার পথে আবার একটি সুন্দর জায়গায় দাঁড়ালাম, দাঁড়িয়ে আমাদের এলাকার বিখ্যাত লাল চা, লাল চা খাচ্ছি আর আপনাদেরকে <clears throat> সুন্দর একটা ভিউ দেখানোর চেষ্টা করছি। এটা একটা নদ, আমাদের এই রাস্তায় ব্রিজ। সুন্দর বিকেলে, পরন্ত বিকেলে আসলাম, এসে চা খাচ্ছি আর আপনাদের সঙ্গে। দেখুন দারুণ একটা ভিউ। পরন্ত বিকেল, পরন্ত বিকেলের এই আর একটা দৃশ্য। আমাদের এই নদীতে এবার তো বর্ষা ভালো হয়েছে, ভালোই মাছ হয় এবং স্রোতও ভালো। এবার পানির পরিমাণ আগের বছরের তুলনায় অনেক বেশি এবং শীতের আগমন, সুন্দর একটা বিকেল খুবই উপভোগ করছি। আপনারা উপভোগ করুন, আপনাদের জন্য আমার এই চেষ্টা সবসময় থাকবে গ্রামের এই দৃশ্য, সুন্দর দৃশ্য দেখানোর জন্য। এখন চাটা খেয়ে বাসায় চলে যাব, যাওয়ার দৃশ্যটাও আপনাদেরকে দেখাবো। খেলা দেখা শেষ, এখন বাসায় চলে যাচ্ছি।
সুন্দর একটা খেলা উপভোগ করলাম। বা 11টা প্লেয়ারই নাইজেরিয়ান নিগ্রো এবং ঘানার নিগ্রো। ব্যাপক দর্শক ওখানে উপস্থিত ছিল। সুন্দর একটা পরিবেশে খেলাটা উপভোগ করলাম। বাইক চালাচ্ছি এবং গ্রামের ঘর বাড়ির দৃশ্য, রাস্তায় চলছি। ব্যস্তময় জীবন থেকে নিরিবিলি জীবন বেছে নেওয়ার এটা একটা আনন্দ। গ্রামের জীবন আমার খুব পছন্দ। দুবেলা দুমুঠো খেতে পারলেই জীবনটা চলে যায়, কোনো তাড়াহুড়ো নাই, ব্যস্ততা নাই। সামনে শীত আসতেছে, আপনাদেরকে শীতের আগমনী বার্তা জানিয়ে দিলাম এবং আপনাদেরকে শীতের শুভেচ্ছা জানালাম। এবং সামনে যে শীতকাল আসবে, গাছ কাটা আপনার দৃশ্য দেখাবো। আমাদের খেজুরের রস কীভাবে কাটে, খেজুরের রস কীভাবে সংগ্রহ করে সেগুলো দেখাবো। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।